ফোন দিবেন। এই যে দেড়শো টাকা, অনলি দেড়শো,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, টাকা দিন শার্ট দেখেন ডিসপ্লে করা হয়েছে, দেখেন হিউজ পরিমাণ শার্টের ডিসপ্লে, তাই তো? এই যে আরেকটা দেখেন, দেখেন চায়না গেঞ্জি, এগুলো চায়না, হ্যাঁ আপু?
নষ্ট হয়ে যাবে। আর জি জি দেখেন, জি জি এই যে এই বোকরাটা দেখেন, খুবই কালারফুল একটা বোরখা, গেটটা দেখেন ভাই।
এই যে আরেকটা দেখেন, দেখছেন যেটা পছন্দ শুধু স্ক্রিনশট।
এই যে আপনি বিয়ে করতে যাবেন আমার পাঞ্জাবি ফিল্মে, দেখেন অসাধারণ মাত্র কালেকশন দেখেন ভাই, এগুলো স্যাম্পল দেখেন।
এই যে আরেকটা দেখেন, দেখছেন? দেখছেন আপনার পাঞ্জাবি খুলে বিয়ে করতে যাবো, হ্যাঁ? এই যে শার্টের কালেকশন, এগুলো কি স্যাম্পল নাকি হবে এগুলো? এই যে দেখেন,
গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। জি অবশ্যই আমরা সব মিলিয়ে আপনাদেরকে দিব।
আচ্ছা
এই যে এই গেঞ্জিটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা,
কালার একটা জি মাত্র।
পঞ্চাশ গোল গলার, হ্যাঁ?
যদি পাইকারি না হন তারা ফোন দিবেন না।
এই যে দেখেন, ফোন দেবেন না।
দেখেন মেয়েদের এই যে এই ড্রেসটা যদি, এই যে খুবই কালারফুল একটা পাঞ্জাবি, হাজার টাকার মতো লাভ হবে, কিন্তু মাসে আপনার তিরিশ হাজার টাকার উপরে যাবে, কত টাকা লাভ হবে?
এই যে একটা দেখেন মেয়েদের, দেখেন এই যে দেখেন এক হাজার টাকা, তিরিশ হাজার টাকা আসবে, পাঁচশো টাকা থেকে যাবে।
জি পাঁচশো।
আচ্ছা, এই যে পানি দামে টাকা, হ্যাঁ?
এই গেঞ্জিটা দিচ্ছি ভাই অল মাত্র আশি টাকা। এই যে প্যান্টটা, এইটা খুবই কালার কালারফুল স্ট্যান্ডার্ড কালারের ভিতর দেখেন আপনি।
এই যে দেখেন আরেকটা, ওয়াও, এই যে আরেকটা দেখেন, দেখছেন স্ট্যান্ডার্ড কালার, দেখেন করে নেবেন, হ্যাঁ?
জি জি প্রথমে ভাই এক হাজার, কিন্তু আমি দিচ্ছি এভারেজ ভাই সমস্যা নেই ভাই, যে কোনো জায়গায় মাত্র দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আর আপনি যাচ্ছেন মাত্র বিয়ে করতে পারবেন, হ্যাঁ?
আমি দেখেন এই বোকরা পড়বে, সৌন্দর্য বাড়বে।
দেখছেন সুন্দর।
এই যে পাইকারি মাত্র দেড়শো টাকা, খুবই কালার পরে দেখেন, খুবই কালারফুল, ফুল সব ওয়ান পিস পরে, এটা অনলি আশি টাকা।
আচ্ছা, এই যে এই যে মাত্র, ও আর একটা দেখেন, দেখেন এই যে আরেকটা। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি আপু, মাশাআল্লাহ। সবাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন আপু, এগুলো কি সম্পূর্ণ কি কুরবানি ঈদের কালেকশন করছেন আপু?
জি ভাই, কুরবানি দিয়ে ধামাকা অফারে দিয়ে দিব, ধামাকা মাথা নষ্ট হয়ে যাবে, খালি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে।
কুরবানি ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার দেবেন তো, মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, তাই তো আপু?
জি অবশ্যই ভাই, আমাদের এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট, ওয়ান পিস, বোকরা, আমার এখানে ছয়টা মানে ছয় থেকে সাতটা আইটেম আছে।
আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে আপু আপনার এখানে? হ্যাঁ জি, ছয় ছয় থেকে সাতটা আইটেম আছে, তাই তো আপু?
জি
এখানে দেখো হিউজ পরিমাণ কালেকশন, একদম কানায় কানায় কালেকশন রয়েছে, তাই তো আপু?
হিউজ পরিমাণ কালেকশন। জি জি
ভাই আপু তো আমি সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবাই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন।
ভাই, ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা তো পুরা সবাই চেনে, ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ঢাকা কেরানীগঞ্জ বাস স্ট্যান্ড আসবেন, কদমতলী বাস স্ট্যান্ড আইসা আমাদেরকে ফোন দিবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ফোন দিয়ে আপনি ওইখানে আসবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা না আসতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমরা ওই ঠিকানা মতন মাল পাঠিয়ে দিব।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখা দেখা নিতে পারবেন আপু,
জি অবশ্যই, জি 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 অবশ্যই ভিডিও কল একটা একটা করে মাল দেখা দেখে নিবেন, যেটা ভাল লাগবে সেটা অর্ডার দিবেন, যেটা ভাল না লাগবে রাইখা দিবেন।
রাইখা দেবেন, তাই তো আপু?
জি, আর যদি আসতে পারেন আইসা মাল নিতে হবে না, শুধু পরামর্শ নিয়ে যান ব্যবসা কিভাবে করতে হয়, আজকে ব্যবসা শিখাইয়া দিব।
হুম, আপনার মাল নিতে হবে এরকমের কোনো গ্যারান্টি নেই, আপনি সরাসরি দোকানে এসে দোকানে দোকানে এসে দোকানটা ভিজিট করেন, মালটা দেখেন, যদি পছন্দ হয় নেবেন, তাই তো আপু?
না না, এক কাপ চা খায়া চলে যাবেন। জি অবশ্যই আসবেন, আইসা যদি ভাল লাগে তাহলে মাল নিয়ে যাবেন, আর ভাল না লাগে এক কাপ চা খায়া চলে যাবেন।
আচ্ছা আপু ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করতে?
ভাই জিন্স প্যান্ট ধামাকা অফারে, ছেলেদের জিন্স লাভার যারা তাদের জন্য ধামাকা অফারে।
আচ্ছা হ্যাঁ
ভাই এই প্রাইস হলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
এই প্যান্ট গুলো যদি আমি শোরুমে বিক্রি করি আমার হাজার পনেরোশো টাকা অনায়াসে লাগবে, কিন্তু আমি দিচ্ছি কত জানেন?
হুম, অনায়াসে থাকবে কত আছে?
একদম পানির দাম ভাই, মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফারে একশো বিশ টাকা।
হুম, মাত্র একশো বিশ টাকা আপু, কি কয় আপু, মাত্র একশো বিশ টাকা, দেখছেন অনেক কালার দেবে।
জি ভাই দেখেন কালারফুল একশো বিশ টাকা ভাই, যারা পাইকারি শুধু তাদের জন্য একশো স্টিচ।
স্টিচ নাকি ওগুলো? স্টিচ ছিঁড়ে যাবে কিন্তু আপু, ছিঁড়ে যাবে।
ভাই ছেড়বেন আপনি, তাই না দেখেন যত শক্তি আছে ভাই ছিড়বে না, স্টিচ।
ওরে আপু ছিঁড়ে যাবে কিন্তু স্টিচ।
দেখেন এই প্যান্ট গুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফার একশো বিশ টাকা ভাই।
আচ্ছা আহ মাত্র একশো বিশ।
কালার বাই কালার প্যান্ট দেখেন, খুব সুন্দর সুন্দর প্যান্ট গুলো, এগুলো দিচ্ছি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই আর একটা দেখেন। হুম মাশাআল্লাহ। এগুলো সাইজ আছে না খাবো এগুলো?
জি ভাই, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দেখেন মাত্র একশো বিশ টাকা।
হুম দেখছেন একশো বিশ টাকা হচ্ছে। ওকে, এই যে দেখেন
জি, এই প্যান্ট গুলো শোরুমে আপনি যদি নিয়ে অনায়াসে বিক্রি করেন পাঁচশো হাজার টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলো কি সিরা নাকি? এগুলো সিরা নাকি ডিজাইন?
না ভাই, এটা হইছে এখন মানে এখনকার যুগের ডিজাইন।
ডিজাইন স্টাইল স্টাইল।
জি দেখেন এই প্যান্টটা মাত্র একশো বিশ টাকা, রং কর সব গ্যারান্টি ভাই।
হ্যাঁ দেখছেন একশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
এখানে বালতি আনবো, কাস্টমার আসবে তাদের সামনে বালতি আনবো, পানিতে ভিজাবো, তারপর দেখাবো।
হ্যাঁ
আর যদি যারা ভিডিও কল দেন তাদেরকেও পানির ভিতর প্যান্ট ভিজিয়ে দেখায় তারপর বিক্রি করব।
তারপরে নিতে হবে, তাই তো? আচ্ছা
জি, আমাদের মাল নিতে হবে এমন কোনো কথা নাই ভাই, আমরা বিজনেস করতেছি, আপনারা বিজনেস করেন।
করেন, রাইট। আচ্ছা এগুলো প্রাইস আছে মাত্র একশো বিশ টাকা করে।
দেখেন একশো বিশ টাকা ধামাকা অফারে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
আর এখান থেকে যারা দুইশো প্যান্ট অর্ডার দিবে তাদের জন্য ধামাকা অফার ঈদ পর্যন্ত, ঈদ পর্যন্ত একশো মানে দুইশো প্যান্ট যদি অর্ডার দেয় দশটা প্যান্ট আমি ফ্রি দিয়ে দেবো, গুনে গুনে দিয়ে দেবো।
এই পর্যন্ত দুইশো, এইখান থেকে যদি দুইশো প্যান্ট নেই, এখান
জি ভাই, এভাবে গুনে গুনে একটা দুইটা করে গুনে গুনে আপনাকে দশটা প্যান্ট ফ্রি দিব অবশ্যই।
দশটা প্যান্ট সম্পূর্ণ দেবেন, দুইশো প্যান্ট নিলে, তাই তো?
যারা দুইশো প্যান্ট নিবে তাদের জন্য দশটা, শুধু ঈদ পর্যন্ত, কুরবানি ঈদ পর্যন্ত।
কুরবানি ঈদ পর্যন্ত।
ভাই দেখেন এই প্যান্টটা খুবই কালারফুল একটা প্যান্ট, দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা এই যে দেখেন, দেখছেন আরেকটা দেখেন, ও দেখছেন ডিজাইন অনেক সুন্দর তো দেখেন।
এই প্যান্টটা আমি দিচ্ছি ধামাকা অফারে একশো বিশ টাকা। এটা যদি আপনি ফুটেও বিক্রি করেন, ভ্যান দিয়া মাইক দিয়া ডাইকা আড়াইশো টাকা বিক্রি করলে ভাই আপনি মাসে, ভাই এই প্যান্টটা দিচ্ছি আমি মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্যান্টটা যদি আপনি ফুটে নিয়ে ভ্যান গাড়ি দিয়ে মাইক দিয়ে যদি দুইটা প্যান্ট আড়াইশো টাকা বিক্রি করেন, বা আপনি যদি আমার থেকে একশো বিশ টাকায় নিয়ে আপনি যদি দৈনিক এই প্যান্ট একশো টাকা লাভ করেন, তাহলে দশ দিনে দশটা প্যান্টে আপনি এক হাজার টাকার মতন লাভ হবে।
হ্যাঁ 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 হুম এক হাজার টাকা,
কিন্তু মাসে আপনি তিরিশ হাজার টাকার উপরে যাবে গিয়া।
তিরিশ হাজার টাকা আসবে।
আপনি বসে আছেন কেন?
হ্যাঁ শুধু প্যান্টে, তাই তো?
জি, শুধু প্যান্টে, তারপর তো ধামাকা অফার আসবো।
আচ্ছা আচ্ছা
বৈশা না থাকা, বাবা মার কথা না শুন না, পাড়াপড়শির কথা না শুন না, পরে চাকরি না করে আপুর কাছে আসবেন, আপু আপনাকে বিজনেস করা শিখিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
মাত্র একশো বিশ টাকা ধামাকা অফারে একশো বিশ টাকা।
প্যান্ট আছে মাত্র একশো বিশ টাকা। হ্যাঁ এই যে দেখেন আরেকটা, ওয়াও ডিজাইন, এটা রং উঠবে না তবু?
দেখেন ভাই এই যে প্যান্টটা, এইটা খুবই কালারফুল ভাই, এটা আপনি দুই হাজার টাকা দিবে না, একদম রং নাম বললাম না, বালতির ভিতর পানি রেখে ভিজিয়ে তারপর দিব। এই যে এই প্যান্টটা শোরুমে বিক্রি করবে দুই হাজার টাকা ভাই, কিন্তু আমি দিচ্ছি এভারেজ ভাই, সব মাল এভারেজ দামি আছে এখানে সব মাল।
আচ্ছা হুম দুই হাজার টাকা। আর আপনি যাচ্ছেন মাত্র
দেখেন এগুলো মাত্র একশো বিশ টাকা, ধামাকা অফারে একশো বিশ টাকা।
হুম হুম একশো বিশ টাকা।
দেখেন ব্যাক সাইডটা দেখেন খুবই কালারফুল, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা এই যে ব্যাক সাইডটা দেখে দেখি। আচ্ছা আচ্ছা একশো বিশ টাকা করে। হ্যাঁ
তারপর ভাই ধামাকা অফারে এই যে শার্টের কালেকশন দেখেন ভাই, এগুলো স্যাম্পল দেখেন।
এই যে শার্টের কালেকশন, এগুলো কি স্যাম্পল নাকি হবে? এগুলো এগুলো শুধু স্যাম্পল, তাই তো?
জি, শার্টের শার্টের দাম বলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা দেখেন কয়েকটা প্রোডাক্ট দেখেন। হ্যাঁ মাথা নষ্ট হবে।
এই শার্টটা কত টাকা বিক্রি করতে পারে? আপনি মার্কেটে গেলে, শোরুমে গেলে হাজার টাকা পাঁচশো টাকা কিনতে হবে, কিন্তু আমি কত দিচ্ছি জানেন ভাই?
হাজার হবে। কত দিচ্ছেন আপু?
একশো টাকা, তার উপর পঞ্চাশ টাকা, মাত্র দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা।
পাইকারি রেটে মাত্র দেড়শো টাকা, ওনলি দেড়শো টাকা কোরবানি ঈদ পর্যন্ত, মাত্র দেড়শো টাকা।
কি কয় মাত্র দেড়শো টাকা। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, দেখছেন
ভাই এরকম একটা শার্ট আপনি কি দেড়শো টাকায় পাবেন? কিন্তু আমরা পাইকারি হিসাবে দেড়শো টাকায় দিচ্ছি, পাইকারি, শুধু পাইকারি।
দেড়শো টাকা শুধু পাইকারি, তাই তো?
যারা পাইকারি তারাই ফোন দিবেন।
আচ্ছা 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 এই যে দেখেন আরেকটা দেখেন, মাত্র দেড়শো টাকা।
এই যে দেড়শো টাকা, ওনলি দেড়শো টাকা এই শার্টগুলো।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, তাই তো?
জি জি, এই যে কালারফুল, মাত্র দেড়শো টাকা ভাই।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন। এই যে আরেকটা দেখেন, দেখছেন ওয়াও মাত্র দেড়শো টাকা।
এই শার্ট পরে আপনি বিয়ে করতে যেতে পারবেন, সমস্যা নেই ভাই, যে কোনো জায়গায় মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, কেসি আপু বিয়ে করতে পারবে?
আমি দিচ্ছি দেড়শো টাকা। আপনারা ফুডে বালে ফলে আপনারা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা বিক্রি করবেন অনায়াসে, আড়াইশো টাকা বিক্রি করবেন, ওইটা যত টাকা বিক্রি করেন ওইটা আপনাদের লাভ, কিন্তু আমরা দিচ্ছি মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, বিক্রি করছে, অনায়াসে বিক্রি করতে আপনাদের লাভ। দেড়শো টাকা পাইকারি রেট।
এই যে পাইকারি মাত্র দেড়শো টাকা, খুবই কালারফুল, মাত্র দেড়শো টাকা।
আচ্ছা, এই যে, এই যে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, এরপর লেডিস আইটেম আছে নাকি?
জি, আর একটা ধামাকা অফার ঈদ জন্য, যারা ভাই হাজার টাকার জিনিস কিনতে পারে না টাকার জন্য, যাদের কাছে টাকা নাই ভাই, তাদের জন্য ধামাকা অফারে নিয়ে আসছি আমি একটা ঈদ উপলক্ষে।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন এই গেঞ্জিগুলো মার্কেটে কিনতে গেলে কতকের কাছে টাকা নাই দেখে হাজার টাকা দাম চাই কিনতে পারে না, কিন্তু আমার এখানে দিচ্ছি ভাই কত জানেন?
এই যে পোলো শার্ট, হ্যাঁ কিনতে পারে না। কত দিচ্ছেন আপু?
পানির দাম ভাই, মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে পানি দামে
এই গেঞ্জিটা দিচ্ছি ভাই অনলি পঞ্চাশ টাকা, মাত্র ধামাকা অফারে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা। এই কলারের গেঞ্জিটা দিচ্ছি আমি মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা করে।
পাঁচশো টাকার গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা। ভাই দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এই যে একটা দেখেন, দেখেন চাইনা গেঞ্জি, এগুলো চাইনা।
আর জি জি দেখেন এই গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে হ্যাঁ, ওগুলো ব্যবহার করে তো খুব আরাম পাবে। হ্যাঁ, গরমের আরাম।
অবশ্যই গরমের আলাম। দেখেন এই গেঞ্জিগুলো মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো নিউ মার্কেট, বিভিন্ন বড় বড় মার্কেট বসুন্ধরা কিনতে গেলে ভাই হাজার টাকা টান দিবে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, শুধু পাইকারি।
হুম, শুধু পাইকারি তাই তো?
দেখেন এই গেঞ্জিগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র,
এগুলো ফুডে যদি আমাদের থেকে নিয়ে কারো বিক্রি করতে পারেন, আমাদের জন্য অনেক মানুষ কিনা ফেলতে পারবে।
হ্যাঁ, অন কিনতে পারবে, রাইট,
যারা হাজার টাকার মাল না কিনতে পারে তারা কম টাকার ভিতরে এই গেঞ্জিগুলো কিনা ফেলতে পারবে অবশ্যই।
পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, পঞ্চাশ টাকা করে।
এগুলো দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই আর একটা দেখেন, দেখছেন
এই যে কালারফুল গেঞ্জিগুলো ভাই মাথা নষ্ট হবে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন জি তারাই বুঝতে পারবেন যে এই মালগুলো কি শুধু মাথা নষ্ট, কথা হবে না, শুধু মাথা নষ্ট।
চায়না গেঞ্জি, দেখছেন এখানে সেলাই সেলাই ছাড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট, মাথা নষ্ট।
দেখেন এই যে এই ভিডিওগুলো, এই যে দেখেন এই গেঞ্জিগুলো ব্ল্যাক কালারের একটা, জি মাত্র পঞ্চাশ টাকা ভাই, শুধু পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন, গোল গোল গলার, হ্যাঁ, গোল পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে।
জি এই গেঞ্জিগুলো আপনি যদি দুইশো পিস শার্ট গেঞ্জি নেন ভাই আমার থেকে আপনার এক আইটেম মাল নিতে হবে না, এখানে আপনার একটা আইটেম, আপনি বিভিন্ন আইটেম থেকে মাল নেন।
এই যে একটা দেখেন, সব মিলিয়ে নিতে পারবেন তাই তো?
জি অবশ্যই আমরা সব মিলিয়ে আপনাদেরকে দিব।
আচ্ছা,
এই যে এই গেঞ্জিটা দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একটা, মাত্র পঞ্চাশ টাকা নেই।
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে এই যে একটা গেঞ্জি, এটা দিচ্ছি মাত্র ভাই গরমে ফেললে মানে অনেক সুন্দর, দেখেন আরাম পাইবে।
আচ্ছা আচ্ছা, এই এই দেখেন আরেকটা দেখেন, হাঁস কালার, হ্যাঁ, অনেক সুন্দর, দেখছেন? এটা গরম গরমে ব্যবহার করলে খুবই আরাম পাবে।
দেখেন টিস্যু কাপড়ের এই গেঞ্জিটাও দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা, টিস্যু কাপড়, রাইট। আচ্ছা, পঞ্চাশ টাকা করে।
দেখেন আবার একটা গেঞ্জি কালারফুল, এইটাও অনলি পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখেন, দেখছেন? ও, মাত্র পঞ্চাশ টাকা করে।
ভাই যারা ফেলবে তাদের দিকে খালি মেয়েরা তাকায় থাকবে।
হ্যাঁ, টাকায় থাকবে।
দেখেন অনলি পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ, আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কি
তারপর ভাই আসছি হাজার টাকার পাঞ্জাবিতে আসি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখেন ভাই ডিসপ্লে করা, জি
এগুলো কি ডিসপ্লে করে নাকি পাঞ্জাবি? এই যে দেখেন ডিসপ্লে করা আছে, দেখেন বিভিন্ন কালার, তাই যাবো।
জি
আচ্ছা, হুম, দেখান দিকে একটা পাঞ্জাবি দেখান।
এই যে খুবই কালারফুল একটা পাঞ্জাবি হাজার টাকার, আমি দিচ্ছি অনলি পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা করে দেখেন। আচ্ছা, পাঞ্জাবি পঞ্চাশ টাকা।
এই যে অসাধারণ ভাই, আপনি বিয়ে করতে যাবেন আমার পাঞ্জাবি ফেলতে, দেখেন অসাধারণ, মাত্র পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
দেখছেন আপনার পাঞ্জাবি খুলে বিয়ে করতে যাবো। হ্যাঁ
শুধু পাইকারি, যারা পাইকারি তারাই ফোন দিবেন, যদি পাইকারি না হন তারা ফোন দিবেন না, বিরক্ত করবেন না।
এই যে দেখেন ফোন দেবেন না, শুধু পাইকারি।
এই যে শুধু পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি সাইজ আছে নাকি আপু? সাইজ আছে। হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখেন, পঞ্চাশ টাকার দেখেন, দেখছেন?
জি সাইজ আছে, এই যে অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা এই আর একটা,
ভাই আমাদের এখানে মাল আপনি নিতে হবে না, শুধু ব্যবসার ইয়াটা নিয়ে যান মাথায়।
হ্যাঁ ছোট বাচ্চাদের পাঞ্জাবি, তাই বুকে দেখেন কাজ করা আছে, দেখেন, দেখছেন?
জি
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা,
অনলি পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে।
ভাই হাজার টাকার পাঞ্জাবি অনলি পঞ্চাশ, কালারফুল দেখেন, অনলি পঞ্চাশ টাকা।
ওরে আপুরে এইটা কি আপু, একদম কালারফুল, এটা পরলে তো একদম মেয়েরা তাকায় থাকবে। হ্যাঁ হ্যাঁ দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা করে দেখেন।
জি ভাই অবশ্যই অনলি পঞ্চাশ টাকা। ভাই যারা ব্যবসা করে পাইকারি, আপনি একটা মুদির দোকানে যান না, তারা বেশি টাকা লাভ করে না, কিন্তু ভাই বৈশা থাকে না, মাইসের গাড়ুটা কতদিন খাবো, বাবা মায়ের কথা শোনায়, ফ্যামিলি কথা শোনায়, পরে কাজ করবো কেন, নিজে বিজনেস করবো।
এই দেখেন শার্ট, হ্যাঁ হ্যাঁ বৈশা দেখেন, হ্যাঁ রাইট। আচ্ছা
মূলত পাঁচ হাজার টাকা ভাই, লাখ টাকা লাগবে না।
মাত্র পাঁচ হাজার টাকা।
আপনি পাঁচ হাজার টাকা হলে আমাদের এখানে সুন্দর মতন একটা বিজনেস করতে পারবেন। আপনি আসবেন, আমরা আপনাদেরকে বিজনেস শিখাইয়া দিব।
আচ্ছা আচ্ছা ওকে। এই দেখেন শার্টের কালেকশন, শার্ট দেখছেন?
এই যে দেখেন এই শার্ট, কালারফুল একটা শার্ট, এটা অনলি পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা দিন। শার্ট দেখেন ডিসপ্লে করা হয়েছে, দেখেন হিউজ পরিমাণ শার্টের ডিসপ্লে, তাই তো?
জি এই যে এই শার্ট গুলো দিচ্ছি ভাইয়া অনলি পঞ্চাশ টাকা, হাপাতার, মাথা নষ্ট ভাই।
এই যে দেখেন মাথা নষ্ট তো, এই শার্টগুলো পরলে তো একদম মেয়েরা তাকায় থাকবে।
সম্পূর্ণ ভিডিও যারা দেখবে তারা বুঝতে পারবে। দেখেন অনলি পঞ্চাশ, কালারফুল একটা শার্ট, হাপাতার, অনলি পঞ্চাশ টাকা ভাই।
এই দেখেন আরেকটা দেখেন, হাফাতা, হাফ হাফাতা দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা দেখেন। এই দেখেন একটা এক কালারের ভিতর দেখেন, হুম সব মিলিয়ে, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
এই যে ফুল হাতার, হাপাতার, ফুল হাতার, এভারেজ এভারেজ মাল থাকবে। দেখেন অনলি পঞ্চাশ টাকা।
আচ্ছা এরে আপুরে এইটা কি কালেকশন, এটা তো আগুন।
দেখেন খুবই কালারফুল একটা শার্ট ভাই। এগুলো আপনি যদি ব্যানে ফুটে যদি একশো টাকাও বিক্রি করেন, ফালা চোখ বন্ধ করে আপনার পঞ্চাশ টাকা লাভ থাকবে।
হ্যাঁ তাও পঞ্চাশ পঞ্চাশ টাকা লাভ থেকে যাবে। আচ্ছা
আপনি যদি দশটা শার্ট বিক্রি করেন, আপনি ভেবে নেন কত টাকা লাভ হবে।
পাঁচশো টাকা থেকে যাবে। আচ্ছা
জি পাঁচশো টাকা দৈনিক লাভ হওয়ার বেশি আর তো দরকার নেই ভাই।
রাইট। আচ্ছা মাসে পনেরো হাজার টাকা, পনেরো হাজার পনেরো হাজার টাকা দেখছেন,
দেখেন মাসে আপনার পনেরো হাজার টাকা। এই যে ভাই দেখেন এই শার্টটাও খুব কালারফুল, পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপর ধামাকা অফার আসবো। এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ এটা বোরকার কালেকশন এগুলো। হ্যাঁ এবার বোরকার দিক দেখেন, এগুলো বোরকা আছে, এগুলো কি, এগুলো ওয়ান পিস নাকি এগুলো বাচ্চাদের?
জি জি জি
দেখেন এই যে ওয়ান পিস গুলো দেখেন। আচ্ছা কয়েকটা দেখান দিয়ে আমাদের, কয়েকটা ওয়ান পিস দেখেন।
ভাই এগুলো আমি দিচ্ছি কত জানেন ভাই?
কত কত দিচ্ছেন আপনি?
একটু মার্কেটে আনতে গেলে এই বাচ্চাদের এই গাউনটা নিবে আপনার হাজার টাকা, কম করে হলেও পাঁচ থেকে সাতশো টাকা নিবে, কিন্তু আমি দিচ্ছি ধামাকা অফারে আটশো টাকা।
হুম হুম নেবে তো মাত্র আটশো টাকা।
ঈদ উপলক্ষে শুধু আটশো, আমি দিচ্ছি শুধু আশি টাকা, মাত্র আশি টাকা দিচ্ছি আমি পাইকারি।
কিন্তু আপনি দিচ্ছেন, আপনি দিচ্ছেন কত? মাত্র আশি টাকা। আচ্ছা আশি টাকা নিয়ে অনায়াসে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবে,
অনায়াসে ফুডে ভ্যানে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে। আচ্ছা এই যে একটা দেখেন মেয়েটা দেখেন,
তারপরে এই ধামাকা অফারে দেখেন মেয়েদের এই যে এই ড্রেসটা যদি আমি ফুডের থেকে দুইশো টাকা দিয়েও কিনি, তার সাথে আমি একটা সালোয়ার বানাবো বা একটা ওড়না ব্যবহার করব, আমার হাজার টাকা থ্রি পিস হয়ে যাবে।
হ্যাঁ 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 ও না অনায়াসে হয়ে যাবে।
জি যারা হাজার টাকা থ্রি পিস না কিনতে পারেন তারা এগুলো ভাই আপনারা যদি ফুটে নিয়ে বিক্রি করেন জি অবশ্যই, খুবই আরামীয় কাপড়টা, এটাও অনলি আশি টাকা, শুধু পাইকারি।
হ্যাঁ এগুলো নিয়েও ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে।
এই যে ধামাকা অফারে দেখেন খুবই কালারফুল, শুধু আশি টাকা।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন? ও মাশাআল্লাহ, বুকে দেখেন কাজ করা আছে, তাই তো আপু?
কাজটা দেখেন অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা এগুলো।
তারপরে এই একটা আছে কালারফুল, সব ওয়ান পিস, শুধু আশি টাকা।
এই যে আরেকটা দেখেন, দেখেন আপু নিচে তো কাজ করা, হ্যাঁ নিচে কাজ করা, হ্যাঁ নিচে কাজ করা দেখেন, আবার বুকে কাজ করা আছে,
জি জি ভাই, এই কাজটার দামই আশি টাকা হবে না, কিন্তু আমি পাইকারি রেটে দিচ্ছি আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র মাত্র আশি টাকা রে।
এই যে ধামাকা অফারে দেখেন কালার গুলো দেখেন খুব অস্থির, এটাও আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন, এটা তো পুরো আগুন আপু, এটা এটা মাত্র আশি টাকা। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
যারা পাইকারি মূলত তাদের জন্য।
তাদের জন্য। আচ্ছা এই যে আরেকটা দেখেন, দেখছেন স্ট্যান্ডার্ড কালার দেখেন আছে, ফুল বডিতে দেখেন কাজ করা আছে, তাই তো আপু?
এই যে খুবই কালারফুল স্ট্যান্ডার্ড কালারের ভিতর দেখেন আপনি, এটাও দিচ্ছি মাত্র আশি টাকা। জি এটাও অনলি আশি টাকা।
এগুলো প্রাইস মাত্র আশি টাকা করে। আচ্ছা ওকে। হুম
হাজার টাকার বোকরা নিয়ে আসছি আমি, হাজার টাকার বোকরা নিয়ে আসছি অনলি আশি টাকা, মাত্র আশি টাকা ভাই।
এই যে দেখেন মাত্র আশি টাকা। হ্যাঁ আরে আপু কাপড় মাত্র আশি টাকা।
চেরি কাপড়ের বোকরা অনলি আশি টাকা। আর মার্কেটে যাওয়া লাগবে না, ফুটে থেকে কিনবেন, ভাইয়ারা আমাদের থেকে বিজনেস করবে।
আচ্ছা এটা বোরকা আবার কলাট আছে, তাই তো আপু?
জি ভাই, আপনারা ভাইয়াদের থেকে বিজনেস করবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম এগুলো দিচ্ছেন কত?
এই যে অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
মাত্র আশি টাকা।
এই যে জি জি, এই যে এই বোকরাটা দেখেন, খুবই কালারফুল একটা বোরখা, গেটটা দেখেন ভাইয়া খুবই সুন্দর দেখেন, অনলি আশি টাকা।
পানির দামে দিয়ে দিচ্ছেন আপু। এই যে আরেকটা দেখেন, দেখছেন? ও একটু গেটটা দেখা দিন আপু। ও দেখছেন, দেখছেন গেট দেখেন একদম, দেখছেন এগুলো প্রাইস মাত্র আশি টাকা।
তারপরে এই যে একটা ধামাকা পরে, এটা অনলি আশি টাকা।
এই যে আরেকটা আপু, এটা তো আগুন রে, পুরো আগুন। হ্যাঁ দেখেন, নিচে দেখছেন নিচে নিচে কাজ করা আছে, আবার হাতায়ও কাজ করা, তাই তো আপু?
জি ভাই, আমাদের মালে যদি কোনো ইঞ্চি জি জি ভাই, আমাদের মালে যদি কোনো সুতা পরিমাণ সমস্যা পান তাহলে আমরা মাল চেঞ্জ করে দিব।
হ্যাঁ এই যে দেখেন একটা
আর আমাদের মাল যদি আপনি একটা না চালাইতে পারেন অবশ্যই নিয়ে আসবেন, আরেকটা চেঞ্জ করে নিবেন।
এক্সচেঞ্জ করে নেবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা
জি জি, প্রথমে ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, লাখ টাকার মাল পাঠিয়ে দিব। আর যারা আসতে পারবেন, জি যারা আসতে পারবেন অবশ্যই এসে দেখবেন।
চৌষট্টিটা জেলায়। আচ্ছা
এটা দেখেন পাটি বোকরা, আপনার দুবাই বোকরা দেখেন, এই বোকরাটা আমি মার্কেটে কিনতে গেলে দুই হাজার টাকা, কিন্তু আমি দিচ্ছি অনলি আশি টাকায়, মাত্র আশি টাকা।
দেখেন হুম হুম দুবাই ওখানে। হ্যাঁ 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 মাত্র আশি টাকা। হ্যাঁ আচ্ছা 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 এই যে দেখেন, ও রে আপুরে দেখছেন মাত্র আশি টাকা।
দেখেন এই বোকরাটা দিচ্ছি মাত্র আশি টাকা। ভাই মেয়েরা হয়েছে বোকরারা আবার দেখেন এই বোকরা পরবে সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ দেখছেন সৌন্দর্য বাড়বে।
এই বোকরা গুলো দিচ্ছি অনলি আশি টাকা, ধামাকা অফার অনলি আশি টাকা।
আচ্ছা আশি টাকা করে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মাত্র আশি টাকা।
ভাই দেখেন খুবই কালারফুল, পাঁচশো টাকার বোকরা অনলি আশি টাকা।
হুম হুম আশি টাকা। আচ্ছা এই
এই যে ভাই এই বোকরাটা দিচ্ছি অনলি আশি টাকায়।
ডিজাইন কি এটা দেখছেন, একদম মাথা নষ্ট ডিজাইন।
দেখেন এই এই যে বোকরাটার ডিজাইন ভাই, ধামাকা অফার, অস্থির একটা বোকরা দেখেন, আপনি কাজগুলো দেখেন অনলি আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
এই দেখেন মাথা অস্থির এটা দেখছেন, বোরকাটা দেখেন, কাজগুলো দেখেন একদম একদম। হুম মাত্র আশি টাকা করে এগুলো। হ্যাঁ আচ্ছা এগুলোতে আপনার পেডি পেডি থাকবে, তাই তো আপু?
জি ভাই, আমাদের এরকম পেরি পেরি থাকবে, আপনি আইসা মাল দেখা দেখা নিয়ে যাবেন।
দেখে দেখে নিতে হবে।
ভাই মাল যদি যেটা পছন্দ হবে সেটা নিয়ে যাবেন। এই দশটা ভান্ডিলের ভিতর থেকে আপনি বলবেন আপু এখান থেকে দেন, আমি এখান থেকে খুলে খুলে মাল দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। হ্যাঁ পুরো কাশ্মীর বাইসে বাইসে নিতে পারবে, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তাই তো আপু?
জি অবশ্যই। জি জি জি,
আচ্ছা আপু ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন আপু।
ঢাকা কেরানীগঞ্জ নজরগঞ্জ কবরস্থান, ঢাকা বাস স্ট্যান্ড সবাই চেনেন, আইসা ফোন দিবেন, আমি ঠিকানা মতো নিয়ে আসবো।
আচ্ছা আপু ঠিক আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করবেন।